নমস্কার বন্ধুরা, আমি শ্রী নীলাঞ্জন শাস্ত্রী এবং আমাদের YouTube channel when you think of soul আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের বিষয়বস্তু হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য June 2024 এই মাসটা ঠিক কীরকম যেতে চলেছে সেই বিষয়ে কিছু আলোচনা করব এবং আপনাদেরকে অনুরোধ করছি যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, করে সবসময় সাথে থাকুন। যদি কিছু জানার থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি যথাযথ সম্ভব চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলবো ফাইন্যান্সিয়াল দিক বা আপনাদের কেরিয়ারের ব্যাপারে। ফাইন্যান্সিয়াল দিক বা কেরিয়ারের ক্ষেত্রে বলবো, এখানে কিন্তু আপনাদের একটা পদোন্নতির যোগ রয়েছে। যারা চাকরি করছেন বা বিজনেস করছেন, একটা সেখান থেকে কিন্তু আপনাদের একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। বা যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু একটা পদোন্নতির যোগ বা তাদের একটা চাকরি পাওয়ার এবং ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো আকস্মিকভাবে কিছু টাকা পয়সা কিন্তু আপনার হাতে আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের June 2024-এ। এরপর আসছি আপনাদের শারীরিক দিক কীরকম থাকবে, শরীর মন এটা কীরকম থাকবে। শারীরিক দিক বলতে গেলে কিন্তু বন্ধুরা এখানে আপনাদেরকে অনেকটা ট্রাভেল দেবে এই জুন মাসটা তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। লিভারের কিছু সমস্যা কিন্তু আপনাদের লেগেই থাকবে, যেমন বলতে পারেন ফ্যাটি লিভার, এরকম কিছু সমস্যা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এই জুন মাসের 2024-এ। এবং মাথার কিছু সমস্যা, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, হাই ব্লাড প্রেশার, লিভার জাতীয় কিন্তু সমস্যাটা, আমি আবারও বলছি লিভার জাতীয় কিন্তু সমস্যাটা আপনাদের বেসিক্যালি দেখা যাচ্ছে। তো এই দিকটায় কিন্তু আপনাদের বিশেষভাবে নজর দিতে হবে। এবং যারা যানবাহন চালান, গাড়ি চালান, তুলা রাশির জাতক জাতিকারা যারা গাড়ি চালান, ড্রাইভ করেন, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু আপনাদের কিন্তু একটা দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে এই June 2024-এ। তো সেক্ষেত্রে আপনারা খুব সামলে গাড়ি চালান, যথাযথভাবে, যেরকম হেলমেট, যারা বাইক চালাচ্ছেন তারা হেলমেট অবশ্যই ব্যবহার করুন, যারা ড্রাইভ করছেন তারা খুব সামলে ড্রাইভ করবেন, কারণ এই জুন মাসটায় কিন্তু একটা দুর্ঘটনা প্রবণ যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং বিভিন্ন কোনো রকম কোনো বিষয় কিন্তু আপনি একটা ফেঁসে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনাও রয়েছে। কোর্ট কাচারি এরকম কোনো সম্ভাবনাও কিন্তু একটা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2024-এ। এরপর আসছি আপনাদের যে পড়াশোনা দিক, যারা পড়াশোনা করছেন বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে ঠিক এই মাসটা কীরকম যেতে চলেছে। পড়াশোনার দিক বিদ্যার্থীদের বলবো এই মাসটা মোটামুটি ভালোই যাবে পড়াশোনা বিদ্যার্থীদের জন্য, কিন্তু মনটা একটু চঞ্চল হয়তো থাকবে। কিন্তু যদি আপনি মনটাকে স্থির করে, আপনারা মনটাকে স্থির করুন, মনটাকে স্থির করে যদি আপনি এগোতে পারেন তো সেরকম খুব একটা ট্রাভেল কিন্তু পড়াশোনার দিক থেকে বিদ্যার্থীদের দিক থেকে দেবে না। আর যারা পিতামাতারা আছেন, যারা সন্তানের জন্য চিন্তিত, তাদেরকে বলবো কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুযোগ এবং ভালো সময় চলছে। আপনাদের সন্তান যারা আছে, আপনাদের যারা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। যে তারা হয়তো এক্সাম দিয়েছে, সেই এক্সামটা কিন্তু তারা ক্র্যাক করে যাবে, পাস করে যাবে, ভালো নাম্বার পেয়ে পাস করবে এবং তারা যে উদ্দেশ্যে সেই কাজটি করতে চাইছে সেই উদ্দেশ্যে সফল হবে। কিন্তু আর একটা জিনিস, কিন্তু আপনি যেখানে ইনভেস্ট করছেন সেখানে কিন্তু খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন এবং কাউকে যদি টাকা ধার দেন, সেই টাকা ধার দেওয়াটাও এই মাসটায় আমি বলবো, এই মাসটায় টাকাটা কাউকে ধার বা কোনো কিছু জিনিস মূল্যবান, আপনার কিছু মূল্যবান জিনিস কাউকে ধার দেবেন না। কারণ আপনি যদি ধার দেন তাহলে সেই টাকাটা কিন্তু পেতে বা সেই বস্তুটি আপনার পেতে কিন্তু অনেক বাধা বিপত্তি সৃষ্টি হবে। তো এই দিকগুলো একটু সামলে থাকবেন। এরপর আসছি তুলা রাশির জাতক এবং জাতকাদির জন্য জুন 2024-এর লাভ লাইফ কীরকম যেতে চলেছে, প্রেম প্রণয় ব্যাপারটা কীরকম যেতে চলেছে আপনাদের জীবনে জুন 2024-এ। সেক্ষেত্রে বলবো, এক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু একটু ডিপ্রেশন আপনাদের কাজ করবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2024-এ লাভ লাইফ কিন্তু খুব একটা যে ভালো সেটা কিন্তু দেখা যাচ্ছে না। একটু মানসিক চাপ থাকবে, মানসিক ডিপ্রেশন থাকবে, মন সবসময় চঞ্চল থাকবে, লাভারের সাথে কিন্তু একটু মানে খিটির মিটির লেগেই থাকবে। খিটির মিটির কিন্তু আপনার যে লাভার আছে তার সাথে কিন্তু লেগে থাকবে। তো সেদিকটায় একটু নজর দিতে হবে এবং বাড়িতে বড় কোনো ব্যক্তির সাথে কিন্তু সমস্যা হতে পারে, তাদের সাথে কিন্তু একটা ঝামেলা জাতীয় কিছু যোগ বা তর্কাতর্কি জাতীয় কোনো যোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে।
তো সেদিকটা একটু সামলে থাকতে হবে। যদি কোথাও আপনারা মনে করেন যে কোথাও ঘুরতে যাবেন, সেখানেও কিন্তু একটু বাধা বিপত্তি দেখা যাচ্ছে, কিন্তু সেদিকটা একটু ভালো করে নজর করে আপনারা যদি কিছু জিনিস মেনে চলেন তাহলে সেই বাধা বিপত্তিগুলো কিন্তু কেটে যাবে। কি করবেন? প্রত্যেক দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের আসনে বসে যে কাজটি করবেন সেটি হলো হাত জোড় করে 108 বার বা খুব তাড়া থাকলে 51 বার। কারণ আমাদের জীবনে তো এখন তাড়াটা অনেক বেশি না, আমরা সবই করতে পারি, কিন্তু এই কাজগুলো করতে গেলেই আমাদের জীবনটা যেন একটু তাড়ার দিকে চলে যায়, কর্মব্যস্ততা তখন বেড়ে যায়। তো যাই হোক, সেটা বড় কথা না। তো যেটুকু আমি আমার বলার সেটা হচ্ছে যে খুব যদি তাড়া থাকে তাহলে 51 বার করবেন, আর না হলে 108 বার অবশ্যই এই জবটাই করবেন, যে জবগুলো আমি বলছি। প্রথম জপ করবেন ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। কি বললাম? ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। এবং ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এবং ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নমঃ। এই তিনটে মন্ত্র জপ আপনারা চালিয়ে যান। এবং আর একটা যে মন্ত্র করবেন সেটি শিবজির সামনে বসে 7টা দুব্য বাবা ভোলেনাথের মাথায় দিন, 3টে বেলপত্র দিন, দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা আছে সেটা পাঠ করুন এবং মহামৃত্যুঞ্জয় জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি আরও একবার বলছি, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুমুক্ষী আমামৃতম। এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটা বলে আপনি স্নান করাবেন বাবা ভোলেনাথকে। এবং আরেকটা যে মন্ত্র বলছি সেটি পাঠ করবেন। কি মন্ত্র? ওম হুং জুং সহ সহ জুং হুম ওম। ওম হুং জুং সহ সহ জুং হুম ওম। এটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটা বিশেষ করে আপনাদের এই মুহূর্তে বলার কারণ একটাই, যেহেতু বললাম যে কিছু বিশেষ দুর্ঘটনার যোগ আপনাদের রয়েছে, বিশেষ কিছু আকস্মিক দুর্ঘটনার যোগ রয়েছে আপনাদের, সেই কারণেই আমার এই মহামৃত্যুঞ্জয় জপটা কিন্তু আপনাদেরকে আমি দিলাম। আপনারা মহামৃত্যুঞ্জয় জপটা করুন। আশা করছি কোনো রকম কোনো সমস্যার মধ্যে আপনারা পড়বেন না। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। রাধে রাধে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।